তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার ফাইভের বজ্র বিদ্যুতে ভরা মেঘ এই অংশটা নিয়ে আলোচনা করব। আজকের প্রধান টপিক হলো কিভাবে মেঘ তৈরি হচ্ছে, সেই মেঘ থেকে কিভাবে বৃষ্টিপাত হচ্ছে এবং সেই মেঘ থেকে কিভাবে বজ্র বিদ্যুৎ হচ্ছে এবং আমরা যে বজ্রপাত শুনতে পাচ্ছি সেটা কিভাবে হচ্ছে, পুরো জিনিসটা বোঝাবো। অবশ্যই এই জিনিসটা ছকাকারে বোঝাবো। এই জিনিসটা তোমাদের বইতে যথেষ্টভাবে লেখা আছে, এক্সপ্লেন করা আছে। আমি এই জিনিসটা একটু সহজভাবে বোঝাবার চেষ্টা করছি, সেই জন্যে ছকাকারে বোঝাবো। তোমরা চাইলে এটা খাতায় লিখে নিতে পারো, এটা কিন্তু ছকাকারে পড়লে এই জিনিসটা বুঝতে অনেক সুবিধা হয়। প্রথমেই আসবো, যখন ধরো কোনো একটা অনেকটা এলাকা জুড়ে সেই এলাকাটা ধরো গরম হয়ে উঠেছে এবং সেখান থেকে জলীয় বাষ্প ওপর দিকে উঠছে, হুম এবার সেই যে জলীয় বাষ্প, জলীয় বাষ্প কি হালকা, এবং যখন হালকা হয় সেটা ওপর দিকে উঠতে থাকে, হুম জলীয় বাষ্প উঠছে, তার সাথে বায়ু ওপর দিকে উঠছে। এবার যখন এরমভাবে জলীয় বাষ্পগুলো উঠছে না, আশেপাশের বায়ুও খানিকটা ওকে নিয়ে ওপর দিকে উঠে যাচ্ছে। ভূপৃষ্ঠ থেকে অনেকটা ওপরে যত ওঠা যায় তত ওপরে যেহেতু বায়ুর চাপ কমে এবং তার সাথে ঠান্ডা হয়, সেই জন্য কী হচ্ছে, আশেপাশের এলাকা জুড়ে এই যে জলীয় বাষ্প এবং বায়ু এগুলো ওপর দিকে উঠতে থাকছে। হুম ওপরে উঠলে এই জলীয় বাষ্প ধীরে ধীরে কী হবে, ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে সেটা জলকণায় পরিণত হবে। আচ্ছা, আমরা নিশ্চয়ই আগে ফিজিক্যাল সায়েন্সে ফিজিক্যাল সায়েন্সের পার্টে পড়েছি যে যখন জলীয় বাষ্প যখন জলে পরিণত হয় কি ত্যাগ করে, লীনতাপ ছেড়ে দেয়। সেই যে লীনতাপটা বেরিয়ে যাচ্ছে এই অঞ্চলে, মানে ধরো এইটা ভূপৃষ্ঠ ছিল, হুম এই জায়গাটা ভূপৃষ্ঠ ছিল, ভূপৃষ্ঠ থেকে এরমভাবে জলীয় বাষ্প এরমভাবে ওপরে উঠছে, এই জায়গায় গিয়ে এই জলীয় বাষ্পগুলো গিয়ে এরকমভাবে জলকণায় পরিণত হচ্ছে। হুম জলকণায় পরিণত হচ্ছে মানে ওই জায়গায় ওর লীনতাপ ত্যাগ করে দিল। এবার এই যে লীনতাপটা ত্যাগ করলো, হুম সেই লীনতাপ কি করছে, এই জায়গাটা যখন ধর অনেকটা মানে জলীয় বাষ্প এলো এবং সেই জলীয় বাষ্প সমস্ত লীনতাপ ছেড়ে দিয়ে সেই জায়গাটা জল হয়ে গেল, জলকণা হয়ে গেল। তাহলে এই জায়গাটা, এই জায়গাটার যে উত্তাপ সেটা অপেক্ষাকৃত গরম হলো, হুম কারণ সবাই লীনতাপ ত্যাগ করেছে, তার ফলে ওই জায়গাটা গরম হয়ে গেল, ঠিক আছে। এবার যখন ওই জায়গাটা গরম হচ্ছে এবং হালকা হয়ে যাচ্ছে, মানে এই জায়গাটা অপেক্ষাকৃত গরম এবং হালকা হয়ে গেল এই ওপরের অংশটার থেকে, হুম তখন কি হবে, এই যে বায়ু তার মধ্যে রয়েছে বাষ্প, তার মধ্যে রয়েছে জলকণা, এগুলো সমস্ত আবার ওপর দিকে উঠতে থাকছে। হুম এইভাবে অনেকটা ওপর দিকে উঠতে থাকে। যখন কোনো ঝড়ের মেঘ হয়, সেই ঝড়ের মেঘের উচ্চতা মোটামুটি ভূপৃষ্ঠ থেকে বারো থেকে তেরো কিলোমিটার ওপরে, মানে সেইখানে ঝড়ের মেঘ হয়। তার মানে ভূপৃষ্ঠ থেকে এরমভাবে বারো তেরো কিলোমিটার অবধি ওপরে বায়ু এবং জলীয় বাষ্প ওপরে উঠছে, ঠান্ডা হচ্ছে, জলকণায় পরিণত হচ্ছে। আবার ওই জল এবং জল জলীয় বাষ্প জল এগুলো ওপর দিকে উঠছে, ঠান্ডা হচ্ছে। এইভাবে যখন বারো তেরো কিলোমিটারের লেভেলে পৌঁছে যায়, ওই জায়গাটায় যেহেতু টেম্পারেচার অনেকটা কম, তাপমাত্রা অনেকটা কম, ওই জায়গায় গিয়ে এই জলকণাগুলো বরফে পরিণত হয়। হুম, এবার বরফে পরিণত হয়ে গেলে এই জিনিসটা তো ভারী, হুম, সেজন্যে ও অভিকর্ষের টানে নিচে পড়তে থাকে। বোঝাতে পারলাম? এবার যখন এই যে জল জলীয় বাষ্পগুলো জলকণা এবং সেখান থেকে বরফে পরিণত হচ্ছে, মাধ্যাকর্ষণের জন্য নিচের দিকে নামতে থাকছে। এবার দেখো এই জায়গাটায় গিয়ে ধরো তোমার মানে মেঘ সৃষ্টি হয়েছে এবং এই জায়গায় বরফের কণা তৈরি হয়েছে, ক্লিয়ার? এবার এই বরফের কণাগুলো তার সাথে বায়ু নিচে নামছে, ঠিক আছে? এবার দেখো এটা তো কিছু পরিমাণ নামছে, আবার কিছু পরিমাণ কিন্তু এদিক থেকে গরম হয়ে উঠছেও, তাই তো? তার মানে কিছু বায়ু, এই জিনিসটা এখানটায় বুঝে নিতে হবে যে কিছু বায়ু এখান থেকে উত্তপ্ত হয়ে ওপরে উঠছে, আর কিছু বায়ু এখানে এই যে জল মানে বরফ কণা হয়ে গিয়ে সেগুলো নিচে নামছে, ঠিক আছে? তার মানে এই অবস্থা হতে থাকে, কিছু এরমভাবে ওপরে ওঠে, কিছু নামে, এরমভাবে একটা ঘর্ষণ সৃষ্টি হয়। আচ্ছা, যখনই এই জায়গাটা, এই যে এই যে বরফের কণাগুলো, এই যে এই জায়গায় এই যে বরফগুলো যখন নিচে নামছে, নামতে নামতে এগুলো বৃষ্টির ফোঁটা হয়ে যাচ্ছে এবং মাটিতে বৃষ্টি হয়ে পড়ছে, ক্লিয়ার? তার মানে এই সময় থেকে বৃষ্টি শুরু হলো। হুম, এবার দেখো কিছু বায়ু ওপরে উঠছে, কিছু বায়ু নিচে নামছে। এই জিনিসটা যেহেতু পাশাপাশি হচ্ছে, বা আমি তো সেপারেটলি দেখালাম, অ্যাকচুয়ালি এরমভাবে তো সেপারেটলি হয় না। ধরো একই জায়গায় কিছু বায়ু ওপরে উঠছে, কিছু নিচে নামছে, এরমভাবে চলতে থাকে। তখন কি হয়, এই যে বায়ু এবং তার সাথে যে জলকণাগুলো রয়েছে সেগুলোর মধ্যে ঘর্ষণ হচ্ছে, তখন এই জলকণাগুলো তড়িৎগ্রস্ত হয়ে পড়ছে, ক্লিয়ার? তখন কি হয়, এই যে জলকণাগুলো যখন তড়িৎগ্রস্ত হয়ে পড়ছে, জলকণার গায়ে আধান থাকে, হুম, এমনি সময় থেকেই আধান থাকে। এবার বায়ুতে আগে থেকেই তড়িতাহিত কণা থাকে এবং সেগুলোই এই জলকণার গায়ে গিয়ে আটকে যাচ্ছে, ওকে? এবার যে জলকণাগুলো নিচে নামতে থাকছে সেগুলো ঋণাত্মক আধানগ্রস্ত হয়ে পড়ে, যেগুলো উপরে থাকে সেগুলো ধনাত্মক আধানগ্রস্ত হয়ে পড়ছে। তার ফলে কি হয়, যে মেঘ রয়েছে, এখানে যে মেঘের ছবি এঁকে দিচ্ছি দেখো, মেঘের যে নিচের দিকটা সেইটা ঋণাত্মক আধানগ্রস্তগুলো মানে আধান কণাগুলো বেড়ে যায়, এগুলো সব ঋণাত্মক হয়, আর মেঘের ওপরের দিকে হয় হলো ধনাত্মক আধান, ঠিক আছে? এবার এই একটা মেঘ রইলো, মেঘের মধ্যে এরকম আধান রয়েছে, নিচের দিকে নেগেটিভ, ওপর দিকে পজিটিভ। এবার ধরো কালক্রমে ঝড় হচ্ছে, হাওয়া দিচ্ছে, এই মেঘটা চলতে চলতে ধরো একটু নিচের দিকে নেমে এলো, তখন কি হয়, এই যে এটা ধরো ভূপৃষ্ঠ আর এটা ধরো মেঘ, হুম, এবার এখানে মেঘের নিচের দিকে কি আছে, ঋণাত্মক কণা রয়েছে, ঋণাত্মক মানে আধান রয়েছে। এবার কি হয়, একটা তড়িৎ আবেশ সৃষ্টি হয়। তড়িৎ আবেশ মানে কি, যে জিনিসটা ওই আগেও বলেছিলাম যে ধরো চিরুনি দিয়ে শুকনো চুল আঁচড়ানোর পরে ছোট ছোট কাগজগুলো ধরলে কাগজগুলো যে কারণে আকৃষ্ট হচ্ছে, এই জিনিসটা নিয়ে ডিটেলস কিন্তু আমি আগের পর্বে বুঝিয়ে দিয়েছি, প্লিজ সেটা দেখে নিও, তবে কিন্তু এই জায়গাটা বুঝতে পারবে। এই যে তড়িৎ আবেশ হচ্ছে, তার ফলে এখানে ঋণাত্মক আধান রয়েছে তো মেঘের তলার দিকে, তখন ভূপৃষ্ঠের উপরে কি হবে, ধনাত্মক আধানগুলো সব জমা হবে। এবার জানবে যে মাটিতে সাধারণভাবে মাটি কিন্তু সাধারণত হালকা নেগেটিভ আধানই থাকে, ঋণাত্মক আধানই মাটিতে থাকে, কিন্তু এখন যেহেতু মেঘটা একটু মাটির কাছাকাছি চলে আসছে, কাছে মানে একদম এরকম কাছে নয়, মানে ধরো এই যে ঝড়ের সময় যে বারো তেরো কিলোমিটারের কথা বলা হচ্ছে, সেটা ধরো দশ কিলোমিটার এগারো কিলোমিটার লেভেলে মেঘ নেমে আসছে, সেই সময় কি হচ্ছে যে এইখানে ঋণাত্মক আধান রয়েছে, সেই জন্য ভূপৃষ্ঠের ওপর ধনাত্মক আধানগুলো এসে জমা হয়। হুম তার ফলে একটা বিভব পার্থক্য হচ্ছে। মেঘের ওপর অংশটা ধরো না, এখানে ঋণাত্মক এখানে ধনাত্মক, হুম তার ফলে একটা বিভব পার্থক্য সৃষ্টি হচ্ছে। এবার এই বিভব পার্থক্যটা যখন খুব বড় রকম হয়ে যায়, হুম তখন কি হয়, এখান থেকে তড়িৎ মানে তোর ঋণাত্মক আধান কণাগুলো মাটিতে নেমে আসে এরকমভাবে। এই যে নেমে আসা, এটাই হলো বজ্রপাত। এবার এই যে ঋণাত্মক আধান যখন মাটিতে নেমে আসছে, সেই সময় বায়ু অত্যন্ত গরম হয়ে যায়। এবার বায়ু যখনই গরম হয়ে যায় তখন ওখান থেকে আলো বিকিরিত হতে থাকে, হুম সেটাই আমরা বজ্রপাত হিসাবে দেখছি যে স্ফুলিঙ্গ। তার সাথে সাথে গরম যখন হয়ে যায়, বাতাসটা সাডেন খুব গরম হয়ে যায়, তো সেই সময় সাময়িক একটা শূন্যতার সৃষ্টি হয়। সাডেন এই যে শূন্যতা সৃষ্টি হওয়ার ফলে বাতাসে সেই সময় একটা কম্পন হয়, প্রবল কম্পন হয়, এবং সেই কম্পনের ফলে যে বজ্রপাত সেইটা আমরা শুনতে পারি। হুম তার মানে এই গোটা প্রসেসটা কিন্তু এটার কারণ হলো তড়িৎ আধান। হুম আবার আমি একবার এগুলো এই যে ফ্লো চার্ট অনুযায়ী বলে দিচ্ছি যাতে তোমাদের এই জিনিসটা বুঝতে সাহায্য হয়, কারণ এই জায়গাটা অনেক স্টুডেন্টেরই বুঝতে অসুবিধা হয়। দেখো, কোনো একটা জায়গায় ভূপৃষ্ঠ গরম হচ্ছে, যখনই কখন বৃষ্টিপাত হয়, যখন মাটি খুব গরম হয়ে যায় সেই সময় কি হয়, বৃষ্টিপাতের চান্স বাড়ে, তাই তো? এবার দেখো মাটি গরম হচ্ছে, ভূপৃষ্ঠ যখন গরম হচ্ছে, ভূপৃষ্ঠের সংলগ্ন যে বায়ু সেগুলো সব ইভাপোরেট করছে, বাষ্পীভূত হয়ে যাচ্ছে এবং জলীয় বাষ্প রূপে ওপর দিকে উঠে যাচ্ছে। এই যে জলীয় বাষ্পগুলো ওপরে উঠে যাচ্ছে, হুম ওপর দিকে কেন উঠে যায়? কারণ ওপর দিকের যে বায়ুর উষ্ণতা এবং চাপ দুটোই কম। তাহলে ভূপৃষ্ঠে বায়ুর চাপ অপেক্ষাকৃত ওপরের থেকে বেশি, উষ্ণতাও বেশি, তার মানে সেই জন্য বায়ু নিচে থেকে ওপর দিকে উঠতে থাকছে। যখনই ওপর দিকে উঠবে কি হবে, এখানে ছিল, এখান থেকে এখানে এলো, এই জায়গায় এসে কি হলো যে বায়ুতে যে জলকণাগুলো বায়ুতে যে জলীয় বাষ্পগুলো রয়েছে তখন কি হলো, সেই জলীয় বাষ্পগুলো ঠান্ডা হলো। হুম, ঠান্ডা হয়ে ধরো জলকণায় পরিণত হলো। এবার ধরো অনেকগুলো জলকণা তো রয়েছে, একটা দুটো চারটে তো নয়, অনেক। এবার এই জলকণাগুলো যখন একসাথে জলীয় বাষ্প থেকে জলে পরিণত হয় কি করে, লীনতাপ ত্যাগ করে। লীনতাপ যেই ছেড়ে দিল, হুম, যখন ধরো তোমার শরীর থেকে তাপ বেরিয়ে যাচ্ছে, তার মানে তাপটা কোথায় যাচ্ছে, আমার আশেপাশের অঞ্চলেই যাচ্ছে। ঠিক একই রকমভাবে জলীয় বাষ্প থেকে জলকণায় পরিণত হচ্ছে, এই যে লীনতাপটা বেরিয়ে যাচ্ছে, লীনতাপটা কি আশেপাশের পরিবেশটাকে কি করে দিচ্ছে, অপেক্ষাকৃত গরম করে দিচ্ছে ওপরের থেকে। মানে ধরো এই জায়গাটায় জলকণাগুলো ছিল, এবার যেই এই লীনতাপ ছেড়ে দিল কি হলো, এই পরিবেশটা গরম হয়ে গেল এইটার থেকে। সে তার ফলে কি হলো, এই জলকণাগুলো আবার কি হলো, ওপর দিকে উঠতে থাকছে, ওপর দিকটা যেহেতু ঠান্ডা, হুম, এইভাবে যখন ওপরে উঠতে উঠতে ঠান্ডা হতে হতে একটা স্টেজে গিয়ে কি হয়, জলকণাগুলো বরফে পরিণত হয়ে যায়। এবার বরফে যেই পরিণত হয়ে যায় ওটা কি হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে। মাধ্যাকর্ষণের প্রভাবে কি হচ্ছে, ওই যে বরফ কণা নিচে নামছে। হুম, এবার ধরো কিছু বরফের কণা এরকম ওপর থেকে এরকমভাবে নিচে নামছে, আর তার সাথে সাথে হুম কি জলীয় বাষ্পগুলো যেগুলো গরম ছিল সেগুলো তো ওপরে উঠছে, তার মানে কিছু বায়ু বরফ সহ যেগুলো নিচে নামছে, কিছু ওপর দিকে উঠছে, এইভাবে হচ্ছে। আচ্ছা, যখনই এই বরফের কণাগুলো নিচে নামতে থাকছে তখনই কিন্তু বৃষ্টিপাত অল্প অল্প শুরু হয়ে যাচ্ছে। হুম, কিন্তু বাকি যে সামনের প্রসেস সেটা কিন্তু বন্ধ হচ্ছে না, কারণ ভূপৃষ্ঠ তো তখনও সম্পূর্ণভাবে ঠান্ডা হয়নি। তার ফলে কিছু বায়ু নিচে থেকে ওপরে উঠছে আর কিছু ওপর থেকে জলকণা ওপর থেকে নিচে নামছে। এবার এই অবস্থায় জলকণাগুলোর ঘর্ষণ হচ্ছে, তো তার ফলে এই জলকণাগুলো তড়িৎগ্রস্ত হয়ে পড়ছে। যে জলকণাগুলো নিচে নামছে সেগুলো ঋণাত্মক আধানগ্রস্ত হয়ে পড়ছে, যেগুলো ওপরে উঠছে সেগুলো ধনাত্মক আধানগ্রস্ত হয়ে পড়ছে। এইভাবে যে মেঘ সৃষ্টি হচ্ছে, হুম, ধর একটা মেঘ কীভাবে সৃষ্টি হয়, জলকণা আসছে ওর ভিতরে আটকে যাচ্ছে, একসাথে জমা হতে থাকছে, এইভাবে তো হয়। এবার ধরো যে জলকণাগুলো প্রথমে এসছিল, যেগুলো ঠান্ডা হয়ে গেছে, যেগুলো বরফে পরিণত হয়ে গেছে, সেগুলো প্রায় নিচের দিকে নামবে নামবে, এইগুলো সমস্ত নেগেটিভ আধানগ্রস্ত হয়ে পড়ে। আর যেগুলো ধরো এসে তখনও জড়ো হচ্ছে বরফের মধ্যে, মানে মেঘের মধ্যে, এটা ধরো মেঘ, তখনও এসে মেঘের মধ্যে জমা হচ্ছে, সেগুলো সব ধনাত্মক আধানগ্রস্ত হয়ে রয়েছে। সেই জন্য মেঘের নিচের দিকের যে স্তর সেটা নেগেটিভ আধানগুলো রয়েছে, ওপর দিকে ধনাত্মক আধানগুলো রয়েছে। এবার ধরো এখানে যে এই যে মানে বরফগুলো বৃষ্টি আকারে নামতে শুরু করছে, তার ফলে ওই সময় কি হচ্ছে, একটা বায়ুপ্রবাহ শুরু হচ্ছে, ঠিক আছে। এবার এই যে বায়ুপ্রবাহ হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, তার ফলে কি হচ্ছে যে এই মেঘ, এই মেঘ কখনো কখনোই ভূপৃষ্ঠের কাছাকাছি চলে আসে। যেই কাছাকাছি চলে আসে না, মেঘের তলদেশে সব নেগেটিভ আধানগুলো রয়েছে আর এখানে ভূপৃষ্ঠে সব ধনাত্মক আধানগুলো রয়েছে। এবার এই নেগেটিভ আর এখানে নিচে ধনাত্মক। এবার দেখো কি হচ্ছে, এই মেঘ যেই ভূপৃষ্ঠের কাছাকাছি চলে আসে না, ভূপৃষ্ঠে একটা আবেশ সৃষ্টি করে, এটাকে বলেছে তড়িৎ আবেশ, মানে আবিষ্ট করে দিচ্ছে। সাধারণত ভূপৃষ্ঠের যে আধান সেটা হলো সামান্য ঋণাত্মক, ঠিক আছে, কিন্তু যেই উপরে এত বড় একটা মেঘ এসে যায় যার এখানে অনেক নেগেটিভ আধান রয়েছে, তখন এর বিপরীত আধানগুলোই ভূপৃষ্ঠের ওপর জমা হচ্ছে, তার ফলে এটাকেই বলছে হলো আবেশ। তার মানে এখানে নেগেটিভ এখানে পজিটিভ, এরকম একটা বিপরীত আধানগুলো একে অন্যের সম্মুখে রয়েছে। এইবার কি হয় যে এই সময় যখন ধরো একটা বড় মেঘে এই ব্যাপারটা রয়েছে, তখন এই ঋণাত্মক আধান অনেক বেশি হয় এবং ঋণাত্মক আধানগুলো কিছুটা পরিমাণ মাটিতে নেমে আসে। এই যে নেমে আসে, এর ফলে একটা মানে বায়ু অত্যন্ত গরম হয়ে উঠছে। হুম, কোনো আধান যখনই নেমে আসছে তখনই বায়ু অত্যন্ত গরম হয়ে উঠছে এবং তার ফলে যে আলো আমরা দেখতে পাচ্ছি সেটাই হলো বজ্রপাতের যে বিদ্যুৎ চমকায় সেইটা। আর যখনই নেমে আসে, যেহেতু আধান নেমে আসছে, জিনিসটা খুব গরম হয়ে যায়, বায়ুটা খুব গরম হয়ে পড়ে এবং সাময়িকভাবে একটা শূন্যতা সৃষ্টি হয়। এই সাময়িকভাবে শূন্যতার মধ্যে বায়ু যখন ওই আধান নেমে আসে, একটা কম্পন সৃষ্টি হয়, কেঁপে ওঠে বায়ু, তার ফলে কিন্তু এই মানে বজ্রপাত হচ্ছে, ঠিক আছে। তার মানে এই জিনিসটা কিন্তু একটার সাথে একটা রিলেটেড, খুব ভালো করে পড়তে হবে। মেঘ সৃষ্টি আশা করি তোমরা সবাই জানো, বৃষ্টিপাত কিভাবে ঘটছে তোমরা এটা সবাই জানো, সেজন্য এই অবধি জিনিসটা সোজা, ঠিক আছে। কিন্তু এই জায়গা থেকে একটু নতুন জিনিস তোমরা শিখলে। আর তার সাথে সাথে বলে দিই যে এই জায়গাটাতে কিন্তু বজ্রপাত অনেক সময় ভালো মানে পরীক্ষায় আসে বা ছোট করে লিখতে দেয়, সেই জন্য আমি বলবো ফ্লো চার্টের মাধ্যমে যখন পড়বে না জিনিসটাকে তোমরা ছোট করে এবং বড় করে দুভাবেই লিখতে পারো, সেজন্যে চেষ্টা করবে যে ফ্লো চার্টের মাধ্যমে জিনিসটা পড়বার। অনেক সময় ঘুরিয়ে প্রশ্ন আসে যে ছোট প্রশ্নে আসে যে বজ্রপাত প্রকৃতপক্ষে কি, হুম এটা কি তড়িৎ আধান, তড়িৎ আবেশ, এরকমভাবে প্রশ্ন আসতে পারে, মাল্টিপল চয়েস। তড়িৎ আবেশ এবং তড়িৎ আবেশ কিভাবে হচ্ছে সেটা এক্সপ্লেন করতে হবে, এই জায়গাটা এখানটা তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। অনেক সময় এরকমও প্রশ্ন আসে যে এই যে বজ্রপাত এটা প্রকৃতপক্ষে তড়িৎ আবেশ, এর সপক্ষে যুক্তি দাও, জিনিসটা একই, কিন্তু এই জায়গাটা ভালোভাবে এক্সপ্লেন করে লিখতে হবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্ত, আবার পরের পর্বে দেখা হবে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো, আর তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.